ভাই আজকে যে গাভী দেখাবো ভাই তিনটা, ইনশাল্লাহ ভাই তিনটাই গাভী দেখার মতো গাভী ভাই,
জি জি, দেখার মতো গাভী থাকবে,
দেখার মতো থাকবে। সব গাভীতে খামার করলে কোনোদিনও লস হবে না ভাই, বুঝছেন?
এক কথায় বলতে গেলে খামার উপযুক্ত গাভী।
খামার উপযুক্ত গাভী। আসলে দর্শককে বলি সবাই আগে আমার ভিডিওটা দেখেন।
জি জি, পুরো পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে।
জি ভিডিও, জি জি ভাই ভিডিও দেখলে বুঝতে পারবে, প্লাস সরজমিনে এসে গাভীগুলা দেখে শুনে নেবে ভাই।
আপনারা যে গাভী এক টাকাও বায়না দেওয়ার প্রয়োজন নেই, সরজমিনে এসে দেখে শুনে দরদাম করে নিতে পারবে।
জি জি ভাই, জি জি ভাই আজকে তিনটাই দেখাবো।
আজকে তিনটা গাভী দেখাবে, তাহলে চলেন গাভীগুলো দেখাই।
জি জি ভাই।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আবারও ছুটে চলে আসলাম আপনাদের খামারে। আজকে কয়টা গাভী দেখাবেন?
আজকে তিনটা গাভী দেখাবো ভাই।
আজকে তিনটা।
জি এর মধ্যে একটা থাকবে গাই বাচ্চা ভাই,
গত গাই মানে একটা দুধের দহন গাভী আর দুইটা
একটা আছে দহন গাভী, মোটামুটি পুরা পাবনা জেলা চ্যালেঞ্জ করার মতো গাভী।
পাবনা জেলা চ্যালেঞ্জ।
জি আর দুইটা প্রেগনেন্ট থাকবে, ওই দুইটা পাবনা জেলা চ্যালেঞ্জ করার মতো গাভী। কিন্তু আমি চ্যালেঞ্জ করবো না, গাভী দর্শক ভিডিওতে দেখবে, দেখে সারি জাতমান ইনশাল্লাহ ভাই 100 100 টাকা দুইটা তিনটা গাভী দেখাবো।
জাতমান কোয়ালিটি তো খুব ভালো হবে, 100 100 গাভী হবে।
জি
গত পর্বে যে ভিডিও গাভী দেখাইছিলাম ওইগুলো আছে না, সব বিক্রি হয়ে গেছে।
ওইগুলা বিক্রি হয়ে গেছে ভাই, খামারের প্রয়োজনে ক্যামেরা মাইরে দেখান।
আজকের এই সবগুলা রিয়েল নতুন কালেকশন।
জি ভাই আমার গরু থাকে না ভাই, ভালো কালেকশন করলে ইনশাল্লাহ গাভী এমনি সেল হয়ে যায়।
জি জি, এমনিতেই সেল হয়ে যায়।
জি জি ভাই।
আপনাকে তো পুরাতন দর্শক সবাই চেনে, নতুন দর্শকের উদ্দেশ্যে পরিচয়টা দিবেন।
ভাই আমার নাম মোহাম্মদ ঈশান, ঈশান ডেয়ারি ফার্ম আমি পরিচালনা করি। ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, রুন্টি বাজার পাশে আমার খামার।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে।
জি জি ভাই।
তাহলে চলেন আমরা কথা আর বাড়াবো না, এক এক করে গাভীগুলো দেখাই।
জি জি ভাই দেখ
ঈশান ভাই, সিরিয়ালের প্রথমে আজকে একই কালেকশন দেখতে পারছি, গাভীও বড়, গাভীর ওলানও তো বড় সাইজের দেখতে পারছি।
ভাই অরিজিনাল একটা জাত গাভী ভাই,
মাশাআল্লাহ, দর্শক দেখেন কত বড় একটা ওয়েট এবং বিগ সাইজের কিন্তু গাভী।
অনেক বিগ বোর্ডের একটা গাভী ভাই। দর্শক যদি এসব গাভী কিনে, দর্শক আসলে গাভী জাতমান দেখে কিনতে হয় ভাই।
জি
গাভীর বডি টেক্সচার লাগবে, উলান পালান লাগবে ভাই দুধের।
জি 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 জি, মাশাআল্লাহ। এই গাভীটার দাঁত বয়স কেমন ভাই?
দাঁতে আছে চারটা ভাই, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি জি ভাই, আরে দেখেন বাচ্চাটা কি কি গরুটার বাচ্চা দর্শক একটু দেখান।
দর্শক দেখেন বাচ্চা তো সাদা কালো রঙের বিগ সাইজের বাচ্চা দেখতে পাচ্ছেন।
জি জি ভাই অনেক বাচ্চাটা কত বড় একটু দেখান।
বাচ্চার বয়স কেমন ভাই?
বাচ্চার বয়স আজকে 5 দিন ভাই, দেখেন লাভই আছে।
5 দিনে এত বড় সড়ো বাচ্চা।
জি জি ভাই দেখেন লাভই আছে এখনো।
দর্শক দেখেন কাঁচা একেবারে নাভি কিন্তু।
জি জি ভাই আজকে 5 দিন বাচ্চার বয়স।
মাশাআল্লাহ, হুষ্টু পুষ্টু খুব সুন্দর একটা বাচ্চা।
জি জি ভাই আরে দেখেন গাভীর জাতটা দর্শক দেখান, কোনো কিন্তু গলা কম্বল নাই।
জি
আরে দেখেন চামচু ছাড়া কত পাতলা, দর্শক একটু দেখান ভাই, একেবারে পাতলা।
একেবারেই পাতলা না?
আরে দেখেন উলান পালানটা একটু দর্শক দেখান,
ওলানও তো দেখতে পারছি ভাই, বড় সড়ো ওলান।
অনেক বড় উলান ভাই। দর্শক গাভী দেখলে বুঝতে পারবে। দেখেন দুধের ভ্যান ভাইগুলা দর্শক দেখান, আর বান সাইডটা কত দূর দূরত্ব একটু দর্শক দেখান ভাই।
জি জি জি, দর্শক মাশাআল্লাহ, এই গাভীটার গ্যারান্টি থাকবে কত লিটার?
ভাই দুধ পাবে 32, দুধের গ্যারান্টি থাকবে ভাই 29, 3 কেজি দুধ কম বলে দেবো।
জি 29 লিটার জেনুইন গ্যারান্টি।
জি ভাই
মাশাআল্লাহ, দর্শক দেখেন 29 লিটার সারা বাংলাদেশ জেনুইন গ্যারান্টি।
সারা বাংলাদেশ গ্যারান্টি ভাই। দুধ কার মধ্যে থেকে বাড়াবি দর্শক একটু দেখান।
চারটা বান চার জায়গায় ছড়ানো। জি দর্শকের একটু পিছন সাইডের ওলান পালানটা দেখায়।
পিছন থেকে সাইডের উলান পালান দেখান আর একটু গাভীটা হাঁটা চলা দেখা দেন ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখেন কি পরিমাণ ওলান পালান। সকালে এক টানে কেমন দুধ দহন করতেছেন এটার?
ভাই এক টানে বর্তমানে 18, 17, 18 এরকম নামে গেছে ভাই।
17 থেকে 18 লিটার।
জি জি ভাই, এখন বর্তমানে 27, 28 এরকম টানতেছে, সারাদিনে তো কয়েকবার টানা লাগতেছে। উলান পালানটা দেখেন দুধ কার মধ্যে থেকে বাড়াবি দর্শক দেখান ভাই।
দর্শক দেখেন হাঁটাই হুটাই দেখাই দিচ্ছি, গাভীটাও সুস্থ সবল আছে।
একদম সুস্থ সবল ভাই, গাভী যেমনি উলান পালান সেমনি ভাই, এসব গাভীতে খামার করতে হবে দর্শকের।
জি জি অবশ্যই দর্শক জাতমান কোয়ালিটি, গাভীর দুধ কেমন আছে ওলান পালান দেখলে কিন্তু বুঝতে পারবে ভাই।
জি জি ভাই, তারপরে দর্শক বলে আপনারা সরজমিনে আসেন, এসে 2-3 দিন থাকে দহন করে দেখে শুনে বুঝে নিয়ে যান ভাই।
মাশাআল্লাহ আসলে বড় গাভীগুলা কিন্তু সরজমিনে না আসলে বুঝতে পারবে না।
দাঁড়া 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 দাঁড়া।
দর্শক দেখেন একটা বিগ সাইজের গাভী, এই গাভীটার দাম রাখছেন কত ভাই?
ভাই এই গাভীর দাম চাইলে 4,20,000 ভাই,
একবারে কেনা বেচা দাম বলবেন ভাই।
একবারে কেনা বেচা ধরেন 4,20,000 টাকা দাম চাইলে ভাই পার্টি স্টিল খাড়া থাকবে, একদম সীমিত দাম থাকবে ভাই 3,15,000 টাকা ভাই।
3,15,000 চাওয়া দাম, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে দর্শক ভাইরা গাভীটা নিতে পারবে।
জি জি ভাই,
সিরিয়াল নাম্বার 2, এইটাও তো বিগ সাইজের গাভী দেখতে পারছি ভাই।
জি জি ভাই, এটাও একটা অনেক বড় একটা গাভী ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখেন গাভী যেগুলো দেখতেছি আজকে সবগুলাই বিগ বিগ সাইজের গাভী।
জি জি ভাই, আর গাভীটা কত শান্ত একটু দেখানো যায়, গা চুলকাচ্ছে মনে হচ্ছে গাভী ঘুমাইছে গেছে ভাই, একদম শান্ত শিষ্ট একটা গাভী ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখেন খুব শান্তশিষ্ট গাভী।
আরে দেখেন উলান পালানের বান চারটা আগে দর্শক দেখান, দর্শক উলান পালান দেখবি বান দেখবি।
দর্শক দেখেন নাভির নিচে ওটা কি পানি না?
জি ভাই, এটা পানি ভাই।
ওটা তো পানি, ওটা
এ দেখেন বাচ্চা একেবারে আছে প্রেগনেন্ট ভাই, রেডি প্রেগনেন্ট, মোটামুটি 5-7 দিন সময় আছে, এখন ধরেন পরিপূর্ণ সময় নিলে পারে আরো উলান আসবে।
জি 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 জি
আরে দেখেন ওইটা হচ্ছে পানি।
শুকায় যাবে।
জি জি ভাই, এটা দর্শক একটু দেখান, যারা গাভী চিনে তারা বুঝবে হয়তো ভাই।
জি মাশাআল্লাহ বাটগুলা তো দেখতে পাচ্ছি খুব মোটা মোটা বাট ভাই।
একদম কলাবান ভাই, খালি হাতের মধ্যে লিবে আর চিপবি, এর কোনো কষ্ট হবে না ভাই দহন করতে।
মাশাআল্লাহ দর্শক দেখেন
আর উলানটা দেখান, এই সাইড থেকে এক হাত পুরো 3 হাত উলান হয় ভাই, 3 সাইড থেকে মাইপে দিলে
প্রেগনেন্ট অবস্থায় আছে, এটার কি কোনো গ্যারান্টি থাকবে?
ভাই। এরা সামনে বিয়ানে মোটামুটি 26, 27 এরকম দুধ টানেছে।
গত বিয়ানে ছিল
জি জি ভাই, এই বিয়ানে প্রথম বিয়ানে ভাই 26, 27 দুধ থাকলে পরে বিয়ানে দুধ এমনি 30 থাকে ভাই।
এটা, এই বিয়ানে
তারপরে দর্শক নিজে বিবেক বিবেচনা করে নিবি ভাই।
দর্শক ওলান পালান দর্শক দেখে বিবেক বিবেচনা করে নিতে পারবে।
জি জি ভাই, এ দেখেন উলানটা দর্শক একটু দেখান না ভাই, কি উলান, এর মধ্যে থেকে যদি বলা যায় যে এক মণ দুধ আসে তো দর্শকের বিশ্বাস করবে ভাই, কিন্তু জেনুইন যতটুকু পাবে ততটুকুই দর্শক বলে দিবে।
মাশাআল্লাহ জি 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 আল্লাহ দর্শক দেখেন দুই সাইডে ওলান পালান।
দুই সাইডে উলান পালানটা দর্শক দেখান ভাই, গাভী যদি দর্শক চিনে তো এসব গাভী রাখি যাবে না।
মাশাআল্লাহ দর্শক দেখেন একবারে কিন্তু দেখার মতো গাভী।
দেখার মতো ভাই, আজকে যে তিনটা গাভী দেখাবো ইনশাল্লাহ তিনটা গাভী দেখার মতো গাভী হবে ভাই।
জি জি মাশাআল্লাহ দর্শক দেখেন কি একটা ওলান পালান।
আরে দেখেন উলান পালানটা দেখেন, পিছন থেকে আর একটা বাদ দেখান। যদি এক মণ দুধ বলে ভাই সেটা মানুষ বিশ্বাস করবে।
এখনো কতদিন সময় আছে ভাই এই গাভীটার?
মোটামুটি আর 6-7 দিন বাচ্চা দেওয়ার সময় আছে ভাই, এখন দুই দিন আগে বাচ্চা দিয়ে দিবে আশা করা যায় ইনশাল্লাহ ভাই, এইগুলা আমার গ্যারান্টি।
6 থেকে 7 দিন। বাট জড়ায় তো সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। বাচ্চা দেওয়ার পরেও দর্শক ভাইরা চাইলে নিতে পারবে।
জি জি ভাই, আমি আসলে দর্শকদের বলি এইসব গাভীগুলা যখন আপনারা নেবেন সেক্ষেত্রে আপনারা খালি এখন গাভীটা দেখে আপনারা কিছু বুকিং করে রেখে দিবেন।
জি জি জি,
আপনারা বাচ্চা দেওয়ার পর সরজমিনে আইসে দেখে শুনে আপনারা নিয়ে যেতে পারবেন।
দেখে শুনে নিতে পারবে।
জি জি ভাই।
মাশাআল্লাহ, এটা ছিল সিরিয়াল নাম্বার 2। এই গাভীটার দাম রাখছেন কত?
ভাই এই গাভীটার দাম থাকবে 2,95,000 টাকা ভাই।
2,95,000 চাওয়া দাম,
জি জি ভাই, এখানে হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
জি জি ভাই।
মাশাআল্লাহ, তাহলে এটা ছিল সিরিয়াল নাম্বার 2। আমরা 3 নাম্বারটা দেখাই।
জি জি ভাই দেখান।
ঈশান ভাই, সিরিয়াল নাম্বার 3, এটাও বিগ সাইজের একটা গাভী দেখতে পাচ্ছি, সাদা কালো রঙের। এটা কি জাতমানের গাভী নিয়ে আসলেন?
এটা ভাই একটা পিওর Holstein Friesian জাতের গাভী ভাই।
Pure Holstein Friesian.
জি জি ভাই,
মাশাআল্লাহ, আজকে তো তিনটা গাভী বিগ বিগ সাইজের গাভী দেখতে পার।
তিনটা গাভী ইনশাল্লাহ ভাই বিগ সাইজের গাভী। আসলে আমি চিন্তা করি ভাই মানুষের কাছে এক চালান গরু বিক্রি করে শেষ না, চিন্তা করি একটা মানুষকে একটা গরু দিয়ে ওই গরুর দ্বারা দাঁড়িয়ে আরো 10টা গরু বিক্রি করবো ভাই।
জি জি জি, আচ্ছা জি,
এজন্য ভালো জিনিস ব্র্যান্ডের জিনিস ছাড়া ভাই আমি খামারে রাখিনি।
মাশাআল্লাহ। এই গাভীটার দাঁত বয়স কি অবস্থা ভাই?
দাঁতে আছে 4টা ভাই, সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
দিবে বাচ্চা।
জি জি ভাই, এ দেখেন এখনো যে দেখেন মোটামুটি সময় আছে 7-8 দিন।
মাশাআল্লাহ,
এ দেখেন ভ্যান পাইপ গুলা একটু দেখান, এখন যে ভ্যান পাইপ গুলা নামিয়ে গেছে।
7 থেকে 8 দিন না?
দর্শকদের দুধের গাভী দর্শক চিনে থাকলে এসব গাভী কখনো রাখি যাবে না। আরে দেখেন বানতারটা কত সুন্দর স্কোয়ার বান, একটু দেখান।
মাশাআল্লাহ, যারা দাঁতমান চিনে তারা কিন্তু কদরও করতে জানবে।
জি জি ভাই, আসলে দর্শকদের বলি আপনারা আগে জাত চেনেন গাভীর, জাত চেনে গাভী কিনুন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, 4টা বান 4 জায়গায় ছড়ানো, এখনো ওলান পালান সেইভাবে নামে নাই।
না না ভাই, এখনো ওলান পালান নাবে না, এই সময় আছে ভাই, বোঝেন নি,
এখনো কতদিন সময় আছে অনুমানিক?
এখনো মোটামুটি 7-8 দিন সময় আছে। দেখেন উলান পালানটা দে, এই দেখেন এখনো উলান পালানটা তো জায়গা ব্যাপক জায়গা রয়েছে।
7 থেকে 8 দিন।
আর উলান পালান এই মুহূর্তে কি আসছে একটু দর্শক দেখান।
মাশাআল্লাহ, দর্শক দেখেন আরো বড় হবে, দেখে একটু ইদারটা উলান পালান একটু নেড়ে দেখান তো দেখি।
এ দেখেন ভাই একদম স্বাধীন গাভী, যে কোনো সাইড থেকে হাত দেবে ওলা পাও লাথি মারতে জানে না ভাই।
মাশাআল্লাহ, আল্লাহ, দর্শক দেখেন।
এ দেখেন ভাই উলানটা দর্শক একটু দেখান কি উলানের একটা গাভী।
জি, এটা কি
আর দেখেন এখনো ব্যাপক জায়গা, ব্যাপক পরিমাণ জায়গা রয়েছে ভাই। দেখেন
মাশাআল্লাহ, এটার কি কোনো গ্যারান্টি থাকবে?
ভাই, এটা গ্যারান্টি বলতে আগের বিয়ানে উনি 26 পর্যন্ত দুধ টানিছে ভাই।
জি,
এবার দ্বিতীয় বিয়ান দর্শক বিবেচনা করবে কতটুকু দুধ আসবে।
বিবেক বিবেচনা করবে, তাতে দুধ বাড়ার সম্ভাবনা আছে।
জি ইনশাল্লাহ ভাই, এসব গাভীর দুধ থাকলে 30-এর কাছাকাছি দুধ থাকবে ভাই, একদম জাত গাভী।
মাজাটা তো বেশ ভারী এবং চওড়া মাজা। মাশাআল্লাহ,
Holstein Friesian জাতের গাভীর গলা হবে চিকন, মাজা হবে ভারী ভাই।
জি জি,
এসব জাত চেনে গাভী কিনতে হবে।
মাশাআল্লাহ। দর্শক দেখেন নাভি গলা কম্বল কিছু নেই কিন্তু।
এ দেখেন গলা, এ দেখেন ভাই একটা দর্শক একটা জিনিস দেখেন, দেখেন গলা, গলার এই সাইড থেকে কিন্তু একদম লেভেল চিকন, চিকন কিন্তু লেভেল হতে হতে দেখেন এখানে ভারী কতটুকু দর্শক দেখান।
জি জি জি, দর্শক যারা জাতমান চিনে তারা কিন্তু দেখলেই বুঝতে পারবে ভাই।
জি জি ভাই।
মাশাআল্লাহ, এটা ছিল সিরিয়াল নাম্বার 3। এই গাভীটার দাম রাখছেন কত?
ভাই এই গাভীটার দাম থাকবে 3,05,000 টাকা ভাই।
3 লক্ষ 5 চাওয়া দাম।
জি জি ভাই, বাচ্চা দেওয়ার পরে সব গাভীর দাম বাড়ে যাবে ভাই। এখন যদি কিনতে চাই তো বুকিং করে রাখতে হবে ইনশাল্লাহ ভাই, 100% গ্যারান্টি।
বাট জরাও গ্যারান্টি থাকবে তো? কোনো দর্শক বা চাইলে বাচ্চা দেওয়ার পরে নিতে পারবে, সেক্ষেত্রে সুযোগ সুবিধা কি থাকবে?
অবশ্যই ভাই।
অবশ্যই থাকবে না।
জি জি ভাই।
মাশাআল্লাহ, এটা ছিল সিরিয়াল নাম্বার 3, দাম থাকবে 3 লক্ষ 5। স্ক্রিনে দেওয়া নাম্বারে দর্শক ভাইরা যোগাযোগ করে দরদাম করে নিতে পারবে।
জি জি ভাই।
তাহলে আজকে তিনটা গাভী দেখাবেন।
জি জি ভাই, আজকে তিনটা গাভী দেখাবো, তার মধ্যে তিনটাই দেখেন ফরেশ গাভী ভাই।
মাশাআল্লাহ, দর্শক দেখেন তিনটাই বিগ বিগ সাইজের গাভী। তার তিনটা গাভী দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।